70-এর দশকে মানুষ কখনোই চিন্তাই করত না যে লেজার দিয়ে পণ্যের দাম টুকে রাখবে কম্পিউটার, যোগ হতে থাকবে ক্যাশ মেমোতে। তার প্রায় 5 দশক পর এই লেজার ছাড়া কোনো সুপার মার্কেট কল্পনাও করা যায় না। ঠিক তখন থেকেই বারকোডের উদ্ভাবন শুরু হয়। বারকোড মূলত তথ্য সংগ্রহের একটি ভিজুয়াল পদ্ধতি, যা মেশিনের মাধ্যমে সম্পূর্ণ হয়ে থাকে। গতানুগতিক বারকোড হল কিছু অঙ্কিত সমান্তরাল লাইন, যার প্রস্থ এবং মধ্যবর্তী ফাঁকা জায়গার তারতম্যের ভিন্ন ভিন্ন তথ্যের প্রতিনিধিত্ব করে, একটি রৈখিক বা একমাত্রিক ব্যবস্থা। পরবর্তীতে আয়তক্ষেত্র, বিন্দু, ষড়ভুজ সহ অন্যান্য জ্যামিতিক কাঠামোর উপর ভিত্তি করে বারকোড ব্যবস্থার প্রচলন শুরু হয়, যাকে ম্যাট্রিক্স কোড বা দ্বিমাত্রিক বারকোডও বলা হয়। প্রাথমিকভাবে বারকোড স্ক্যানার নামে বিশেষ অপটিক্যাল স্ক্যানার দিয়ে বারকোড স্ক্যান করা হতো। পরবর্তীতে এমন কিছু সফটওয়্যার তৈরি হয়েছে যা ক্যামেরা সংবলিত স্মার্টফোনের ধারণকৃত ছবি দিয়ে তথ্য প্রকাশ করতে পারে। প্রশ্ন হওয়াটা স্বাভাবিক যে কে এই বারকোড শিল্পের উদ্ভাবন করেন। এ নিয়ে দুটি মতামত পাওয়া যায়। নরম্যান জোসেফ ও বার্নার্ড সিলভার নামের দুই ভদ্রলোক প্রথম বারকোড আবিষ্কার করেন। কিন্তু বিবিসির এক প্রতিবেদনে উঠে আসে ম্যাকেনরোর দলের এক প্রকৌশলী জো ওকল্যান্ডের কথা। আজ থেকে কয়েক দশক আগে সমুদ্র সৈকতে বালিতে আঁকাবুকি করার সময় তার মাথায় প্রথম এই বারকোডের ধারণাটি আসে। তবে বলা হয়ে থাকে নরম্যান জোসেফ ও বার্নার্ড সিলভারের ধারণা নিয়েই প্রকৌশলী জো ওকল্যান্ড বারকোডের উদ্ভাবন প্রকাশ করেন। মিস্টার জোসেফ ও মিস্টার সিলভার যে বারকোড আবিষ্কার করেছিলেন সেটা হলো পাতলা এবং পুরু দাগের রূপায়ণ। যদিও এটি বাণিজ্যিকভাবে সফল হতে প্রায় ২০ বছর সময় লেগেছিল। শিল্পক্ষেত্রে বারকোডের প্রাথমিক ব্যবহার শুরু হয় ১৯৬০-এর দশকের শেষের দিকে। তখন আমেরিকান রেলপথ অ্যাসোসিয়েশন তাতে প্রণোদনা দেয়। বারকোডটি বাণিজ্যিকভাবে জনপ্রিয় হয়ে ওঠে ওই সময় যখন এটি বিভিন্ন সুপারমার্কেটে স্বয়ংক্রিয় চেকআউটের জন্য ব্যবহার শুরু হয় এবং অন্যান্য কাজে এর ব্যবহার বাড়তে থাকে। বর্তমানে সর্বত্র ব্যবহৃত সার্বজনীন পণ্য নম্বরের প্রথম শনাক্তকরণ ছিল ১৯৭৪ সালের রাইগলি কোম্পানির চুইংগামের প্যাকেটে। বর্তমানে কিউআর কোড নামে এক ধরনের দ্বিমাত্রিক বারকোড বেশ জনপ্রিয়, যেটি এখন সকল ছোট ছোট সুপার শপ থেকে শুরু করে সুপার মার্কেট, ম্যানুফ্যাকচার কোম্পানি, সরকারি বেসরকারি সকল কাজে এখন কিউআর কোড ব্যবহার এর পরিমাণ কয়েকগুণ বাড়ছে বিগত বছরগুলো থেকে। বারকোডের অনেক উপকার থাকলেও কিছু মানুষ বিরক্ত বোধ করছে বারকোড নিয়ে, কারণ ধর্মান্ধ গুটি কয়েক মানুষের কাছে এসব বারকোড ছিল অশুভ শক্তি।
2023 সালের বারকোডের ইতিহাস নিয়ে একটি বই প্রকাশ করেন যুক্তরাষ্ট্রের সাউথ ক্যারোলিনার ক্লেমন্স ইউনিভার্সিটির যোগাযোগ বিভাগের অধ্যাপক জর্ডান ফ্রিথ। তিনি বলেন, ধর্মীয় কট্টরপন্থীরা অনেক সময় এসব বারকোডকে বর্ণনা করেছেন বাইবেলে বর্ণিত মার্ক অব the beast বা পশুর চিহ্ন হিসেবে। এদিকে ধর্মপ্রচারক লেখক মেরি স্টুয়ার্ট রেলফে 1982 সালে দাবি করেন, প্রতিটি বারকোডের উভয় প্রান্তে ও মাঝখানে লাইনের মধ্যে লুকিয়ে আছে 666 নম্বরটি। আসলে এসব গার্ড লাইনকে প্রতিটি ইউপিসি ক্রমের শুরু ও শেষ বাছাই করতে লেজার স্ক্যানারকে সহায়তা করতে রেফারেন্স পয়েন্ট হিসেবে কাজ করে। সেই সময় এতে অশুভ কিছু নেই ও 6 নম্বরটি এনকোড করতে ব্যবহৃত প্যাটার্নের সঙ্গে মিলে যাওয়া বিষয়টি একটি কাকতালীয় ঘটনা বলে উল্লেখ করে আইবিএম কর্মীরা। কখনো কখনো বারকোডকে খারাপ উদ্দেশ্য ব্যবহার করেন অনেকে। সাইবার হামলা বা হ্যাকিংয়ের ক্ষেত্রেও ব্যবহার করা হয় এই বারকোড। ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল সাইবার সিকিউরিটি সেন্টার দেশের সকল নাগরিকদের কিউআর কোড ব্যবহারের সতর্কতা জারি করেছে। গত সেপ্টেম্বর লেবানন ভিত্তিক সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ অভিযোগ করেছেন, বিপজ্জনক বারকোড রয়েছে এমন লিফলেট ছড়াচ্ছে ইসরায়েল। কিছু খবরের প্রতিবেদনে এটিকে কিউআর কোড হিসেবে উল্লেখ করেছে, যা স্ক্যান করার মাধ্যমে যে কারো ব্যক্তিগত তথ্য হাতিয়ে নেওয়া সম্ভব। পৃথিবীর সীমানা ছাড়িয়ে মহাকাশে ব্যবহার হচ্ছে বারকোড। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের নভোচারীরা টুল ও বিভিন্ন যান্ত্রিক অংশ শনাক্তে বারকোড স্ক্যানার ব্যবহার করে। এমনকি নভোচারীদের খাদ্য গ্রহণ বা পান করার পাশাপাশি তাদের রক্ত, লালা ও প্রস্রাবের নমুনা শনাক্ত করতেও ব্যবহার হয় বারকোডের। পৃথিবীতে এসব বারকোড জীবন বাঁচিয়েছে অনেকের। রক্তের নমুনা থেকে শুরু করে ঔষধ ও প্রতিস্থাপনের মতো চিকিৎসায় বিভিন্ন ডিভাইস ট্র্যাক করতে বারকোডিং সিস্টেম ব্যবহার করে বিভিন্ন হাসপাতাল। যুক্তরাজ্যের ন্যাশনাল হেলথ সার্ভিস বা NHS এর বারকোড নিয়ে একটি স্ক্যান ফর সেফটি প্রোগ্রাম রয়েছে, যা কোনো কিছু ট্র্যাক করতে বারকোডের ব্যবহারকে প্রচার করে চলছে। বর্তমানে বিশ্বের সবখানেই ব্যবহার হচ্ছে বারকোড। গেমারদের ভালো অভিজ্ঞতা দিতে গেম ডিজাইনের জন্য ব্যবহার হয়েছে বারকোড। 2000 দশকের গোড়ার দিকে হ্যান্ডহেল্ড ভিডিও গেম তৈরিতে ব্যবহার হয়েছে বারকোড। IBM এ ম্যাকেনরো ও তার দলের এই বারকোডের জন্য তাদের অবদান অনেক। তাদের উদ্ভাবনী পরবর্তী পরিশ্রম ছাড়া এর কিছুই সম্ভব হতো না। বর্তমানে সানরাইজ 2027 নামে নতুন ডিজাইনের বারকোডের প্রস্তাব করা হয়েছে, যেটি আরও তথ্যসহ বারকোড এনকোড করার অনুমতি দেবে। এতে পণ্যের মেয়াদ উত্তীর্ণ তারিখ থেকে শুরু করে ব্যবহারের নির্দেশিকাও যোগ হবে। বারকোডের এই অদ্ভুত ও বিস্ময়কর যাত্রা আমাদের মনে করিয়ে দেয় প্রযুক্তির এই ছোট্ট অগ্রগতি কীভাবে বৃহত্তর স্বার্থে কাজে লাগানো যেতে পারে।